সাথে আমার কোনো সম্পর্ক ছিল না। সম্পর্ক না বলতে এমনিতে কথাবার্তা বলতো, খোঁজ খবর নিত এতটুকু। এর পরবর্তীতে এক পর্যায়ে একটা সম্পর্কের মধ্যে গেলাম। যাওয়ার পরে হ্যাঁ, ইসমাইলের সাথে একটা সম্পর্কে গেলাম।
কে ইসমাইল ভাই?
এর পরবর্তীতে ওর সাথে কথা বলার অবস্থায় আমি আমার অন্য জায়গায় বিয়ে হয়েছে। এই 2 মাস প্রায় হইতেছে, 9 তারিখে 2 মাস হবে। তো এখন এর মাঝে
মানে এই 2 মাস হয়েছে বিয়ে হয়েছে, এর আগেও কি বিয়ে হয়েছিল?
হ্যাঁ, এর আগে আমার একটা বিয়ে হয়েছিল, ডিভোর্স হয়ে গেছে। বিগত 3 বছর আমাদের বাড়িতে ছিলাম।
ওইখানে বাচ্চা আছে?
হ্যাঁ, একটা ছেলে আছে। তো পরবর্তীতে <clears throat>
ছেলের বয়স কত?
10 বছরে পড়বে। তো পরবর্তীতে আপনার ওইখানে যখন বিয়ে হয়েছে, ওইখানে ও একটু আতাল জাতাল করে, মানে একটু উচ্ছৃঙ্খল করে।
হুম।
এ কারণে বাবুর সাথে আমি আবার কথা বলি। কথা বলার পরে ইসমাইলের সাথে আমি কথা বলি।
বাবুটাকে? হ্যাঁ।
কথা বলার পরে ও অনেক রাগ জেদ, মানে আমি কেন বিয়ে করছি, আমি ওইখান থেকে।
ওইখানে কি যে 2 মাস আগে যে বিয়ে দিছে, এটা কি ফ্যামিলির থেকে দিছে?
না না, ফ্যামিলি থেকে না, তাও আমার ফ্যামিলি থেকে, ফ্যামিলি মানছিল, তবে আমার যেটা ছিল আমার আব্বু ছাড়া, মানে আমার চাচাতো ভাই যেটা
হুম। এটাও কি আপনার পছন্দ করাইছিল?
পছন্দ বলতে ওনার সাথে আমার কোনো সম্পর্ক ছিল না।
হুম।
মানে জাস্ট প্রস্তাব দিচ্ছে, দেওয়ার পর আমার আব্বু রাজি ছিল না। পরে আমার জ্যাঠাদের মাধ্যমে হয়েছে, মানে তাদের মাধ্যমে হয়েছে, আমার আব্বু ছিল না বিয়েতে।
হুম।
তো ওইখানে প্রায় 9 মাস, 9 তারিখে 2 মাস হবে। তো পরে ওই একটু রাজনীতি বা আউটসাইডে একটু ইয়া ছিল, খারাপ একটা কাজে ছিল। তো পরে ওইখান থেকে আমি বাবুর সাথে যখন, ইসমাইলের সাথে যখন কথা বলি, তখন ইসমাইলকে সবকিছু বলি। বলার পরে ইসমাইলে বলছে যে, আমি বলছি যে আমি এখান থেকে, ওই বলছে যে আমার তো এখন কি আপনি ওইখানে থাকবেন নাকি আসবেন? তাই বলছি যে আমি চলে যাব।
না, ইসমাইল যাকে বিয়ে করছে ওর সংসার আছে, ওর বউ বাচ্চা আছে।
না না, এগুলি আমি কিচ্ছু জানতাম না। মানে 1 বছরের মধ্যে আমি অনেকবার তাকে প্রশ্ন করছি যে আপনি বিয়ে করছেন, বিয়ে করছে এটা স্বীকার করছে, কিন্তু বউ দিয়ে দিছে, 6 বছরের সংসার ছিল তাদের, এরপরে ডিভোর্স হয়ে গেছে, বাচ্চা কাচ্চা ছিল না, তো কেন চলে গেছে এগুলি প্রশ্ন করছি, কখনো কিছু বলে না, নীরবতা পালন করছে। তো এর পরবর্তীতে আমার যখন এখানে বিয়ে হয়েছে, তো আমারে বলছে যে আমার ওয়াইফ আমার থেকে চলে গেছে, এটা আপনি আমাকে অনেকবার জিজ্ঞেস করছেন, আপনি কেন চলে গেছেন, এটা আমাকে অনেকবার প্রশ্ন করছে। আমি বলছি যে দেখেন, আপনি হচ্ছেন অনেক দূর, আর তাছাড়া আমি তো জানি না কিছু। তো এখন সে বলছে যে যদি আল্লাহকে বিশ্বাস করে থাকেন তাহলে আমাকেও বিশ্বাস করবেন, আমি ইনশাল্লাহ আপনাকে কখনো কষ্ট দিব না, কষ্ট দেওয়ার কথা চিন্তাও করব না, এবং কি আপনি আসতে পারেন। তা আমি বলছি যে আমি কোথায় যাব? তা আমারে বলছে যে এইভাবে মানে 14 গ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে গাড়িতে উঠতাম, পরে আবদুল্লাপুর আমারে বলে দিছে। পরে আবদুল্লাপুর থেকে আমাকে নিছে আশুরিয়া। আশুরিয়া ওইখানে তার কীরকম একটা বোনের সাথে ছিলাম, 2-3 ঘন্টা ছিলাম ওইখানে। থাকার পরে তো আপনার নাম্বারটা দিয়েছে। আমি বলছি যে এখানে থাকা আমার পক্ষে সম্ভব না, এখানে বস্তির মতন আচার ব্যবহার বা উশৃঙ্খল বেশি, এখানে আমার পক্ষে থাকা সম্ভব না। পরে আমাকে আপনার নাম্বারটা দিছে, আর পরে বলছে যে আপনার সাথে যোগাযোগ করতাম, যোগাযোগ করে এখানে আসতাম, এটা বলছে।
তা আমার সাথে তো ইসমাইল ভাইয়ের সাথে কথা হয়নি, তো নাম্বারটা আপনারে দিল কিভাবে দিল? আর হইলো দেখা যায়,
আমাকে ফোনে নাম্বার পাঠাইছে, তো পরে বলছে যে আমি
হ্যাঁ, আর হলো যে আপনি যে আমারে ফোন দিলেন, আমি কি আপনার সাথে আর আগে কখনো কথা বলছি?
না না, আপনার সাথে তো আমার পূর্বের কোনো, আমি তো ঢাকা শহরে ফার্স্ট টাইম আসছি, আমি তো কখনো আসিনি, আমি কাউকে চিনি না। আর আপনার সাথে তো আমার আগে পরে কখনো কথা হয় না।
আর আপনি যে রাস্তায় মানে মানে একটা কান্না করতেছিলেন, হ্যাঁ।
আমি তো মানে সন্ধ্যা হয়ে গেছে, রাত হয়ে গেছে, এই কারণে মানে ভয়ে আমি কখনো আসি না, কিছু চিনি না, অচেনা একটা জায়গা, একটা মহিলা মানুষ, তার মধ্যে মানে কত ধরনের সমস্যা, পুরুষ মানে এখানে কত খারাপ কাজ হয়, এগুলির ভয়ে আমি আপনাকে ফোন দিছি যখন তখন কান্না পাইছিল যে আমি অনেকক্ষণ দাঁড়ায় রইছি, এই যে আপনার স্মৃতিসৌধ জাতীয় ওইখানে অনেকক্ষণ দাঁড়াইছিলাম।
হুম।
এরপরে আপনার নাম্বারটা দিছে, আমি ইসমাইলকে কান্নাকাটি করতেছি যে আমি এতক্ষণ পর্যন্ত দাঁড়াই আছি, আমি কিছু চিনি না, রাত হয়ে যেতে আছে, আমি কোন দিকে যাব। পরে আপনার নাম্বারটা দিছে, বলছে যে আপনার সাথে এমনি একটু কথা বলে এরপরে আপনার বাসায় উঠতে বলছে। তো এই পর্যন্ত আমার সাথে এখন আর কথা হয় নাই। তো
আচ্ছা, ইসমাইল তো বিদেশ, ঠিক আছে?
জি,
তো ইসমাইল যে বিদেশ থাকে, তো ইসমাইল আসতে বলছে ঢাকাতে, কোথায় রাখবে, কিভাবে রাখবে, খাওয়াবে, বিয়ে করবে বা করবে না।
এগুলি কিচ্ছু আমাকে বলে নাই। এমনি তো বলছে যে ওর,
অন ইসমাইল যে নিয়ে আসলো আপনাকে, ইসমাইলের বাড়িতে কি আপনাকে নিবে এটা বলছে?
হ্যাঁ আমাকে বলছে যে ওর চারতলা বাড়ি আছে, ওর বাড়িতে নিয়ে যাবে। প্রথমে দুষ্টামি করে বলছে যে আমি তো গাছতলায় থাকি, আমার তো কোনো বাড়িঘর নাই, তো আপনি কই থাকবেন? পরবর্তীতে আমি বলছি যে গাছতলায় হলে গাছতলায়, আপনার সাথে গাছতলায় থাকবো আর কি, একসাথে গাছতলায় থাকা যায়। আর যদি আপনি না থাকেন এখানে গাছতলায় একা কি আর থাকা যায়? না, এটাই বলছে যে না।
যে না, আপনি তাহলে প্রশ্ন করলেন না যে আপনি তো বিদেশ, আর আমি এখন ঢাকা যাই, আমি কার কাছে থাকবো, কোথায় থাকবো, একা একা কিভাবে থাকবো?
হুম। আমার বলছে যে আমার ওইখানে বোন আছে, বোনদের সাথে আমি আলাপ করি দিব।
নাম্বার দিব এবং কি
এখানে আসলে তো একটা বিপদও হতে পারে যে সে বিদেশ থেকে কবে আসবে এটা তো ঠিক নাই।
ও বলছে যে মানে সাভারে আসলে ওর এলাকা, ওর সব কিছু, এখানে কোনো বিপদ হবে না এবং কি কোনো কিছু হবে না, এবং কি আমার এখানে আইসা কেউ কোনো বিপদ করতে পারবে না, আমাদের এলাকা থেকে মানুষ আইসা কিছু করতে পারবে না, সে এমন কিছু বলছে।
আচ্ছা, ঠিক আছে। এই যে এই কথাটা যে বলল যে সমস্যা বিপদ করতে পারবে না, তা আপনি তাকে জিজ্ঞেস করলেন না যে বিপদ হবে না মানে তুমি তো বাংলাদেশে নাই, বিপদ তো হতেই পারে যে কেউ।
বলছে যে
আর আমি কার কাছে এতদিন থাকবো, আর আপনি কবে আসবেন এটা তো কোনো ঠিক নাই, বিদেশ থেকে কবে আসবেন।
সে বলছে যে মানে আগামী মাসে আকামা লাগাবে এটা বলছে, তো 2-3 মাসের ভিতরে আসবে।
তা আপনি বললেন না যে আমি
আবার এটা বলছে যে।